দেশের ভাবমূর্তি নষ্ট করতে বিত*র্কিত পোস্ট ফেসবুকে সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত বাঁশবেড়িয়া কলবাজারের এক ব্যক্তির স্থানীয় বিজেপি নেতাকর্মীরা আজ বিকেল চারটে নাগাদ মগরা থানার সামনে দাঁড়িয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় প্রায় চল্লিশ মিনিট ধরে। এরপরই মগরা থানার পুলিশের হস্তক্ষেপে বিক্ষোভকারীরা অবরোধ তুলে নেয়। এরপরই বিক্ষোভকারীদের একটি প্রতিনিধি দল থানায় গিয়ে লিখিত অভিযোগ করেন, যাদের নাম বিশ্বজিৎ রায়, বাঁশবেড়িয়া বারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং রানা মুখার্জি একুশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তাদের এই অভিযোগের ভিত্তিতেই মগরা থানার তদন্ত শুরু করে ওই ব্যক্তিটিকে আটক করেছে। এদিন এই প্রক্রিয়ায় বিক্ষোভকারীদের সাথেই সামিল হয়েছিল হুগলি জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ, বিজেপি নেতা গণেশ ঘন্টায়, জয়রাজ পাল সহ অন্যান্য নেতৃত্বরা।
কিছু মানুষ সারা হুগলি জেলায় আমরা দেখতে পাচ্ছি যারা এই রকম যুদ্ধকালীন পরিস্থিতিতে দেশের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে পোস্ট করছে, পাকিস্তানের মিডিয়ার খবর শেয়ার করছে ভারতে থেকে। ভারতের মিডিয়ারা কি শর্ট করেছে? আমরা তাদের ফেসবুক প্রোফাইল ঘেটে দেখছি, যেখানে এই রকম যুদ্ধ চলছে সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তানের সমর্থনে পোস্ট করছে। সুতরাং এদেরকে আমরা ভারতীয় বলে মনে করি না। অবিলম্বে এদেরকে ভারত থেকে তাড়িয়ে দিতে হবে। কেন্দ্রীয় সরকার বিজ্ঞপ্তি জারি করেছে পাকিস্তানের নাগরিকদের ভারতে থাকা চলবে না। এদেরকে আমরা ওই পর্যায়ে ধরি, এদেরকে জঙ্গি ছাড়া আমরা অন্য কিছু মনে করি না। পুলিশের হাতে, পুলিশকে আমরা আইনতভাবে আমরা জানিয়েছি এবং পুলিশের কাছে দাবি রেখেছি এদেরকে এখানে রাখা চলবে না। এরা যদি বাঁশবেড়িয়ার কলবাজারে থাকবে তো বাঁশবেড়িয়া কলবাজারে আগামী দিনে বিভাজনের সৃষ্টি হবে। এই ধরনের জীবজন্তুগুলো, এদেরকে আমরা জীব বলে মনে করি, এই ধরনের কীটপতঙ্গগুলো সমাজে বিশৃঙ্খলা ছড়ায়, এদের দ্বারাই দাঙ্গা তৈরি হয়, এদের দ্বারাই বিভাজন সৃষ্টি হয়। সুতরাং এরা সমাজের একবারে বহিষ্কৃত অংশ, এদেরকে সোজা পাকিস্তানে ছুড়ে ফেলতে হবে। এদেরকে ওই চোদ্দ দিন জেল খাটিয়ে বিরিয়ানি খাইয়ে ঘরে তুলে আনলে হবে না, এদেরকে সোজা পাকিস্তানে পাঠিয়ে দিতে হবে।
যেই ছেলেটাকে ধরেছে পুলিশ, তার কি কোনো নাম বা ঠিকানা জানতে পেরেছেন কোথাকার সে?
হ্যাঁ, এমডি ওয়াকিল ওর নাম। এর আগেও বলাগড়ে একটা একটা আমরা এরকম ভাবে নিকেশ করেছি, পুলিশের হাতে আমরা তুলে দিয়েছি। আবার এখানে এখানে আর একটা, তো কিছুদিন আগে ধনেখালিতেও আমরা দেখলাম, পান্ডুয়াতেও দেখলাম এরকম। সুতরাং এদেরকে, এদের ভারতের মাটিতে রাখা চলবে না। এরা ভারতের খাবে, ভারতের করবে, আর পাকিস্তানের জয়গান গাইবে। পাকিস্তানের জয়গান করে ভারতে থাকা চলবে না, লাথি মেরে এদেরকে পাকিস্তানে পাঠিয়ে দিতে হবে।
আপনারা তো আজকে ডেপুটেশন দিলেন, কি বললো পুলিশ আপনাদের?
আমরা ডেপুটেশন দিইনি, আমরা সোজা জিডি করেছি, লিখিতভাবে আমরা জিডি করেছি।
হ্যাঁ, আচ্ছা, জিডি করেছেন। হুম,
পুলিশ আমাদের আশ্বস্ত করেছে, কিন্তু আশ্বস্ত তো আমরা বুঝতে পারছি যেখানে হয়তো সামান্য কেস ওনার কোর্টে দিয়ে ছেড়ে দেবে, তারপরে কোর্টের উপর ছেড়ে দেবে, কোর্ট যা রায় দেবে। কিন্তু আমরা দেশের নাগরিক হিসেবে মনে করি এদের ভারতের মাটিতে থাকার কোনো অধিকার নেই, লাথি মেরে পাকিস্তানে পাঠিয়ে দিতে হবে।
thank you.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের phone number eight one zero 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 seven one nine four eight. আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.